আমার সঙ্গে রয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম, তার সাথে আমরা জেনে নেবো যে বিষয়গুলো কি কি আজকে আদালতে বললো এবং তার ব্যাখ্যা এবং আগামী দিনে তারা কি প্ল্যান করছেন, পরিকল্পনা করছেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা তার কাছে একটু জেনে নেব। স্যার, একটু কয়েকটা জিনিস, যেটা হচ্ছে যে আজকে যে মামলা, সেই মামলার যদি বিষয়বস্তুটা আপনি একটু ব্যাখ্যা করে বলেন পুরো এটা।
মামলার বিষয়বস্তু ছিল সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক যে নতুন নিয়োগ প্রক্রিয়া করতে হবে।
হুম হুম
এখন সেই নির্দেশে কোথায় কোথায় নির্দেশের ব্যত্যয় ঘটছিল, এক, টেন্টেড ক্যান্ডিডেটদের বার করার, মানে একদম তাদের প্রতিবন্ধকতা তৈরি করার মতো বা একেবারে প্রহিবিট করার মতো কোনো প্রকার একটি লাইনও অ্যাডভার্টাইজমেন্টে ছিল না যে না, টেন্টেড ক্যান্ডিডেটরা কোনোভাবেই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না, এরকম কোনো লাইন ছিল না। তাহলে প্রথম কথাটি ছিল যে টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য পাথওয়ে তৈরি করে দিচ্ছে সরকার এবং SSC, এটা ছিল আমাদের প্রথম পয়েন্ট।
আচ্ছা। হুম হুম
এবং সেই সাপেক্ষে আজকে মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি বলেছেন যে টেন্টেড ক্যান্ডিডেটদের কোনোভাবেই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। যেহেতু ফর্ম ফিল আপ শুরু হয়েছে 14 তারিখ, অনেকটা রাস্তা বেরিয়ে গেছে, ফলে বেশ কিছু টেন্টেড ক্যান্ডিডেট মাইট বি তারাও ফর্ম ফিল আপ করতে পারেন, যারা করেছেন তাদের ক্যান্সেল করতে হবে। দ্বিতীয় হচ্ছে নাম্বার ডিভিশন, যে আগে যে 2016 সালের রিক্রুটমেন্ট রুলসে যেভাবে নাম্বার ডিভিশন ছিল সেখান থেকে পরিবর্তন করে নতুন করে নাম্বার ডিভিশন করে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর এবং লেকচার ডেমোর জন্য এক্সট্রা 10 নম্বর সেটা করা হয়েছে। ফলে নাম্বার ডিভিশন অল্টার করা হয়েছে। এই নাম্বার ডিভিশনের অল্টারেশন নিয়ে আমাদের বক্তব্য ছিল, কিন্তু হাইকোর্ট মনে করছেন, মানে মহামান্য প্রধান সিঙ্গেল বেঞ্চ মনে করছেন মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্য যে না, পলিসি ফর্মুলেট করতে পারেন এবং নতুন ভ্যাকেন্সি অ্যাড করে সকলকে নিয়েই একসঙ্গে নিয়োগ প্রক্রিয়া করতে পারেন, এতে কোনো প্রহিবিশন থাকা কোনো প্রকার কথা সুপ্রিম কোর্টের নির্দেশে নেই বলে তিনি মনে করছেন। এই অংশে আমরা এগ্রি যে না, আমরা মনে করি 2016 সালের নিয়োগ প্রক্রিয়া 2016 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী হওয়া উচিত। কারণ 2016 সালের রিক্রুটমেন্ট রুলসে রিটেন এক্সামিনেশনের জন্য বরাদ্দকৃত নাম্বার ছিল 55, একাডেমিক প্রফেশনালের ক্ষেত্রে বরাদ্দকৃত নাম্বার 35, ইন্টারভিউ 10, এইভাবে নাম্বার বিভাজন ছিল। নতুন যে রিক্রুটমেন্ট রুলস তৈরি হয়েছে 2025-এ, সেখানে সব অল্টার করে দেওয়া হয়েছে। রিটেন এক্সামিনেশন নাম্বার 5 বাড়িয়ে দিয়ে 60 করা হয়েছে, একাডেমিকের নাম্বার 35 থেকে কমিয়ে 10 করা হয়েছে, প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের জন্য বরাদ্দকৃত নাম্বার 10 করা হয়েছে, ইন্টারভিউয়ের নাম্বার 10 করা হয়েছে, লেকচার ডেমনস্ট্রেশনের নাম্বার 10 করা হয়েছে। ফলে এই যে নাম্বারের যে ভ্যারিয়েশন করানো হলো, আগে কি ছিল, একাডেমিক 35 এবং রিটেন 55, টোটাল 90 নাম্বার একেবারে তার চাক্ষুষ প্রমাণ ছিল। অর্থাৎ রিটেন এক্সামিনেশনে কেউ যদি ওএমআর শিট খুব স্বাভাবিকভাবে চাক্ষুষ প্রমাণ ছিল, কিন্তু এই 55 প্লাস 35 90 নম্বরের চাক্ষুষ প্রমাণ ছিল। কিন্তু নতুন যে রুলস তৈরি হয়েছে সেখানে চাক্ষুষ প্রমাণের পরিমাণটা কমিয়ে দেওয়া হয়েছে, 60 প্লাস 10 মানে 70, 30% সেখানে একেবারে আরবিটারি নাম্বার দিতে পারেন, যেমন লেকচার ডেমো, ইন্টারভিউ এবং প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের জন্য তো মানে যে নাম্বার যারা টিচার হিসেবে আসেন তারা পাবেন। এইখানে আমাদের বক্তব্য যে এন্ট্রি লেভেলে কিভাবে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া যায়, কারণ টিচারই তাহলে টিচার হবে প্রথম। আর আজকে মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের একটি গুরুত্বপূর্ণ অবজারভেশন, তিনি বলেছেন যদি টেন্টেড ক্যান্ডিডেটদের পার্টিসিপেট করতেই দিতে হয়, তো টেন্টেড ক্যান্ডিডেট এতদিন ধরে চাকরি করেছে, তাহলে তাদের নাম্বারও দিতে হয়, ফলে তারাই আবার চাকরি পাবে। আপনি যদি স্বাভাবিক লজিক ধরেন তাহলে তারাই চাকরি পাবে, তাহলে তো নিয়োগ প্রক্রিয়ার কোনো মানেই হয় না।
হুম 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 হুম
তাহলে তো Supreme court বলে দিতে পারতো টেন্টেডদের আবার রেখে দেবেন।
রেখে দেবে।
ফলে এই যে অযৌক্তিকভাবে এই যে অ্যাডভার্টাইজমেন্টটা এসছে এবং অযৌক্তিকভাবে মানে তারা টেন্টেড ক্যান্ডিডেট সুযোগ দিচ্ছিল, এটা পরিষ্কার হয়ে গেছে, দিনের আলোর মতো পরিষ্কার।
হুম
দেখুন, আমি আবারও বলছি যে মূল উদ্যোগ ছিল রাজ্য সরকার এবং SSC র পক্ষ থেকে টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য পাথওয়ে তৈরি করা।
হুম
তার কারণ তারা একেবারে নির্দিষ্টভাবে অর্থ দিয়েছেন, অর্থের বিনিময়ে চাকরি পেয়েছেন, তাদেরকে না দিলে এই যাদের যাদের টাকা দিয়েছেন তাদের পিঠের চামড়া থাকবে না।
হুম
ফলে খুব স্বাভাবিকভাবে তাদের জন্য পাথওয়ে তৈরি করার জন্য এখনো পর্যন্ত রাজ্য সরকার, SSC তারা বদ্ধপরিকর। তারা এত কিছুর পরেও টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য কি করে আবার নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করিয়ে কি করে তাদের নেব, সেই ধান্দায় তারা এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছেন নির্লজ্জের মতো। তারা এখনো পর্যন্ত সেই কাজটি করছেন এবং সেই জিনিস একই কথা বলে যাচ্ছেন যে টেন্টেড ক্যান্ডিডেটদের যাতে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, এবং তাদের বক্তব্য হচ্ছে কোনো প্রকার প্রতিবন্ধকতা নেই।
হুম
এটা বললে তো হয় না, প্রতিবন্ধকতা নেই, প্রতিবন্ধকতা রয়েছে এবং সেই প্রতিবন্ধকতা একেবারে নির্দিষ্টভাবে আদালতের গ্রাহ্যতা পেয়েছে।
হুম
আদালত মনে করছেন টেন্টেড ক্যান্ডিডেটদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়া উচিত।
এক্ষেত্রে বাছার ক্ষেত্রে কোনো স্পেসিফিক কিছু মানে কিভাবে বাঁচবে SSC বা
হ্যাঁ, অবভিয়াসলি, কারণ দেখবেন স্কুল সার্ভিস কমিশন অলরেডি নিজেরাই তো এফিডেভিট দিয়ে বলেছেন এবং সুপ্রিম কোর্টের নির্দেশে অলরেডি দেখবেন সেগুলো কোট করা আছে।
হুম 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 হুম
ফলে তারা তো আইডেন্টিফাইড।
হুম
ফলে যারা আইডেন্টিফাইড টেন্টেড ক্যান্ডিডেট, যাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার কথা, যাদেরকে প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করার কথা সিবিআই, তাদেরকে আবার নিয়োগ প্রক্রিয়ায় বসতে দিচ্ছেন।
হুম হুম
মানে কি? মানে এদের জন্য পাতে তৈরি করছেন, খুব পরিষ্কার কথা।
হুম হুম হুম
এবং সেই পাতে তৈরি করে তাদেরকে আবার নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করিয়ে তাদেরকে আবার নিয়োগ দেওয়ার ধান্দা করছে।
আচ্ছা, না এক্ষেত্রে ধরুন এই যে চলমান যে প্রক্রিয়াটা আদালত তো চালু রাখতে বলেছে, নিয়োগ প্রক্রিয়া যেটা চলছে তাতে কি কোনো প্রভাব পড়তে পারে, মানে কোনো রকম সমস্যা বা কিছু হতে পারে?
না, চলমান প্রক্রিয়া তো মানে কোনো প্রকার প্রভাব ফেলাননি মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্য।
পড়বেন।
চলমান প্রক্রিয়ায় কোনো প্রকার প্রভাব ফেলেননি। দুটো কথা বলেছেন, এক, টেন্টেডরা অংশগ্রহণ করতে পারবে না, দুই, যদি কোনো টেন্টেড ফর্ম ফিল আপ করে ফেলে তাহলে তার ফর্মটা ক্যান্সেল করে দিবে।
হুম হুম, ক্যান্সেল করে দিতে হবে।
ফলে এই দুটো নির্দেশ, তাহলে টেন্টেডরা অংশগ্রহণ করতে পারবে না, মানে ফার্দার আর কেউ কোনো tainted candidate form fill up করতে পারবে না।
হ্যাঁ।
দ্বিতীয় হচ্ছে টেন্টেডরা যারা যদি ফর্ম ফিল আপ করে ফেলে সেটা ক্যান্সেল করে দিতে হবে। কিন্তু SSC এবং সরকারের পক্ষ থেকে তারা নির্দেশ পাশ হয়ে যাওয়ার পরে তারা আবার অপারেশনাল স্টে চান, বলেন যে এটি স্টে দিন।
হুম হুম
খুব বোঝা যাচ্ছে যে তারা SSC এবং সরকার অযোগ্যদের সঙ্গে আছে, তারা অ্যাপিল করবে। মানে অযোগ্যদের সঙ্গে সরকার কিভাবে থাকতে পারে, আজকের এই মামলা তার জ্বলন্ত প্রমাণ।
হুম, আচ্ছা আচ্ছা। আর সেক্ষেত্রে আপনারা কি বড় ডিভিশন ভেঙছে বা এরকম কোনো নাম্বার ভেরিয়েশন পার্টি যে ভেরিয়েশন যেগুলো আপনাদের আলাদা?
ওই নাম্বার ভেরিয়েশনের পার্টে আমরা অবভিয়াসলি আমরা যাব। হ্যাঁ, নাম্বার ওই যে বললাম যেটা অল্টার করেছে, ওটা নিয়ে আমরা একেবারেই আমাদের খুব স্পষ্ট বক্তব্য, ওটা 2016 সাল অনুযায়ী হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ,
ফলে আমরা ওটা মানে প্রথম দিন থেকে ওই জায়গায় ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো।
হুম হুম
আমরা মনে করি যে এই নিয়োগ প্রক্রিয়ার ওই যে নাম্বার বিভাজন, ওটা 2016-র মতো হওয়াই উচিত এবং সেখানে ওই এজ রিল্যাক্সেশন সকলকে দেওয়া উচিত।
হুম
অর্থাৎ 2016 সালে যারাই পার্টিসিপেট করেছিল তাদের প্রত্যেককে এজ রিল্যাক্সেশন দিয়ে তাদের প্রত্যেককে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়াটা এটা উচিত।
হুম হুম। অনেক ধন্যবাদ আপনাকে। আমরা শুনলাম কথা এবং পুরো বিষয়টা আপনি ব্যাখ্যা করে দিলেন। আপনারাও এই চ্যানেলে দেখতে থাকুন, নিয়মিত এই ধরনের আপনারা তথ্য এবং খবর নিয়ে আসবো। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন ল বাংলা চ্যানেলটি।
হ্যাঁ।